অ্যাকোলেট স্পোর্টসের উদ্যোগে কলকাতা শহরে এই প্রথমবার আয়োজিত হল ইন্টার স্কুল স্পোর্টস কার্নিভাল। শনিবার ছিল প্রতিযোগিতার শেষ দিন। এই দিন টুর্নামেন্টের ফাইনালে উপস্থিত ছিলেন শ্রী অভিষেক ডালমিয়া, যুগ্ম সচিব শ্রী দেবব্রত দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। 30টি স্কুল নিয়ে আয়োজিত এই প্রতিযোগিতায় অনূর্ধ্ব 14 মহিলা ফুটবলে চ্যাম্পিয়ন হয়ে মডার্ন হাই ইন্টারন্যাশনাল স্কুল, অনূর্ধ্ব 10 ক্রিকেট এবং ফুটবল এই দুই বিভাগে চ্যাম্পিয়ন হয় Don Bosco park circus. Sports কার্নিভালে অংশগ্রহণকারী ফুটবলার এবং ক্রিকেটারদের হাতে পুরস্কার তুলে দেন IPL governing council member Shri Abhishek Dalmia.
চলো, সব চলো।
Look here in the front.
যশ হচ্ছে ফিটনেস গুরু যশ আগরওয়াল এবং আমাদের মধ্যে enter Fidaul, Priyanka, Gaurav, entire team of Accolade, thank you so much. 3 দিনে 900 বাচ্চাকে হ্যান্ডেল করা ইনর্মাস কাজ। আমি নিজে জানি, আমি যেহেতু মাঠের ছেলে, কত কষ্টভাবে তারা করছেন এবং প্রথম বছর super. Three cheers for Accolade, three cheers for Accolade and three cheers for Saint Augustine.